দেখতে দেখতে শেষ হওয়ার পথে বিপিএল এর এগারোতম আসর, আর মাত্র একটি ম্যাচ, এরপর পর্দা নামবে টুর্নামেন্টের। এবারের টুর্নামেন্টের দিকে যদি চোখ রাখা হয় তবে দেখা যাবে বিতর্ক বেশি জায়গা করে নিয়েছে। যেসব বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তার মাঝে সবার উপরের দিকে থাকবে খেলোয়াড়দের পারিশ্রমিক বিতর্ক। টুর্নামেন্ট একেবারে যাচ্ছে তাই করে দিয়েছে রাজশাহী, যেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নয় বরং পাড়ার লিগে পরিণত হয় এই টুর্নামেন্ট। খেলোয়াড়দেরকে হোটেল ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ, অর্থ পরিশোধ না করার কারণে খেলোয়াড়দের মাঠে নামতে রাজি না হওয়া, এমনকি এক ম্যাচে কোনো বিদেশি ছাড়াই মাঠে নামা লাগে রাজশাহীকে। খেলোয়াড়দের হাতে বেতনের চেক ধরিয়ে দেওয়ার পর সেই চেক বাউন্স করা, দলের মালিককে জিজ্ঞাসাবাদ সহ আরও কত কাণ্ড। তিন ধাপে খেলোয়াড়দের বেতন পরিশোধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এদিকে বরিশালের মালিক জানিয়েছেন, এর আগে কখনো তাদের কাছে কেউ আগে টাকা চায়নি, এবারই প্রথম খেলোয়াড়রা অগ্রিম টাকা চেয়েছে। ভাবা যায় কতটা লজ্জার পরিস্থিতি। এরকম অদ্ভুত ঘটনা এর আগে কখনোই দেখেনি বিপিএল। এবার যেন সবকিছু ছাড়িয়ে গেছে। বিসিবি বস যে বলেছিলেন এবার দেখা যাবে সেরা বিপিএল, এটাই যেন তার নমুনা। এসব তো গেল খেলোয়াড়দের অর্থ সংক্রান্ত বিষয়। এর বাইরে এবারের বিপিএলে যেটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে সেটা হচ্ছে ফেসবুকে প্রতিটি দলের পেজের অ্যাডমিনদের কর্মকাণ্ড, যেন বিপিএলের অর্ধেক বিনোদন এসেছে তাদের কাছ থেকেই। প্রতিটি ম্যাচ শেষ হতে না হতেই একে অন্যের উপর ঝাঁপিয়ে পড়েছে। শুরুর দিকে সবাই চুপ থাকলেও শুরুটা হয় রংপুর রাইডার্সের মাধ্যমে। টানা আট ম্যাচে জয় তুলে নেয় তারা। সব প্রতিপক্ষকেই একেবারে তুলোধনো করে দলটি। মাঠে যেমন উঠছিল রংপুর, সোশ্যাল মিডিয়ায় তখন রাজা হয়ে যায় রংপুরের অ্যাডমিন। কখনো চিটাগাংকে খোঁচা দিয়ে লিখেছে মন ভালো নেই বদ্দার, বরিশালকে খোঁচা দিয়ে লিখেছে পোস্ট ডিলিট করো সমস্যা হবে, আবার লিখেছে বরিশালের লঞ্চে ধাক্কা, আতঙ্কে যাত্রীরা। এরকম আরও কত কি পোস্ট করেছে তারা। একটা সময় তাদেরকে অনুসরণ করতে শুরু করে সবাই, বিশেষ করে তাদেরকে খোঁচা দিতে স্বাচ্ছন্দ্য বোধ করছিল প্রত্যেকে। এখন তো সবাই একে অন্যকে খুঁচিয়ে যাচ্ছে। এতদিন শুধু অ্যাডমিনদের মাঝে সীমাবদ্ধ থাকলেও এখন সেটা চলে এসেছে খেলোয়াড়দের মাঝে। এই তো কোয়ালিফায়ারের দ্বিতীয় ম্যাচে খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনালে পৌঁছে গেছে chittagong kings. সেই ম্যাচ জয়ের পর খেলোয়াড়রা করেছে মজার কাণ্ড। একটি ভিডিও বার্তায় দেখা যায় শরীফুল ইসলাম খালেদকে প্রশ্ন করছে, খালেদ ভাই সুন্দরবন এত খালি কেন, আর বাঘ কোথায়? জবাবে খালেদ বলেন, সিংহ সব বাঘ খেয়ে ফেলেছে। তখন সবাই একসাথে বলে, আমি বিশ্বাস করি না। ভাবা যায় কোথায় চলে গেছে এবারের বিপিএলের বিনোদন। যদিও এখানেই শেষ না, এখন অপেক্ষা শুধু ফাইনালের। সেখানে যারা জয় পাবে তাদের অ্যাডমিনের মুখেই হয়তো দেখা যাবে শেষ হাসি। তখন অপেক্ষায় থাকা লাগবে আসল পোস্টের।